সকলকে স্বাগতম আমার বাসার পাশের অবস্থিত এই পার্কটি থেকে। আগের ভিডিওতে আমি পুরো পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখেছিলাম এবং এই পুকুরটাও দেখেছিলাম যেখানে আসলে fishing করা হয়। তো এখন প্রায় সন্ধ্যার টাইম, একজন ইতিমধ্যে ওখানে fishing করছে এবং আমরা যাব এবং আপনাদেরকে দেখাবো যে আসলে পার্কের যে কার্প মাছগুলো আছে সেগুলো কত বড় বড় সাইজের। প্রচুর পরিমাণে কার্প মাছ আছে এখানে। তো মোটামুটি আপনি যদি দুই তিন চার ঘন্টা এখানে fishing করেন তো মোটামুটি দুই তিন চারটা মাছ এখান থেকে উঠে। দেখুন পুকুরটার সাইজ খুব বেশি বড় নয়, একেবারে ছোটও নয়, কিন্তু এখানে যে কার্প মাছগুলো আছে এগুলো একেবারেই দশ পনেরো বিশ এবং সর্বোচ্চ পঁচিশ কেজি পর্যন্ত মাছ এই পুকুরতে আছে। তো যাই হোক, কিছুক্ষণ বসে থাকার পরেই এখন রিলে টান পড়েছে দুটো বড়শির একটিতে, সুতরাং মাছ হিট হয়েছে। এখন দেখার পালা যে আসলে এই কার্প মাছটির ওজন কতটুকু হয়। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমাদের দেশের মতো এরাও দূরে থ্রোয়িং করে রাখে, কিন্তু এখানে সেন্সর দেওয়া আছে। সুতরাং যখনই রিলে টান পড়ে তখনই ওই সেন্সর থেকে শব্দ এবং একটা ফ্লিকিং লাইট যেটা ফ্ল্যাশ করতে থাকে। যে মাছটি উঠেছে এটির ওজন বারো কেজি, কিন্তু ইন্টারেস্টিং বিষয়টা দেখুন যে যে ফিশারম্যান উনি কিন্তু একাই এই মাছটিকে তুলবেন। তো মোটামুটি প্রায় পাঁচ মিনিট হয়ে গিয়েছে যে উনি মাছটিকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করছে। তো এখন হচ্ছে মাছটিকে নেট করার পালা, কিন্তু নেট করতে যেয়েই আসলে বাধা বিপত্তি, কারণ রাস্তা কারণ পুকুরের দুই পাশে আসলে খুবই খাদের মতো অবস্থা এবং গাছের শেকড় থাকার কারণে মাছ বারবারই এই দিকে টানছিল। সুতরাং যার কারণে একটু সময় লাগছিল আপনার মাছটাকে কাছে ভিড়ানো। তো যাই হোক, একটা পর্যায়ে মোটামুটি বেশ মাছের সাথে ফাইটিং করতে করতে অবশেষে তিনি মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করে এবং এই সময় হচ্ছে আপনার তার যে catching নেট আমরা বলি, এই catching নেট দিয়ে সে নেট করার চেষ্টা করে, কিন্তু প্রথম বা দ্বিতীয়বার আসলে ফেল হয়, কারণ কাছে আসার সাথে সাথে মাছ আবারও দূরে টান দেয়। যেহেতু বলেছি যে কার্ফু মাছ এবং বেশ শক্তি ধরে। তো যাই হোক, মোটামুটি একটা পর্যায়ে যাওয়ার পরে উনি মাছটা fishing করে মাছটা নেট করে। তো নেট করার পরের অবস্থা দেখুন। তো ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে এত বড় মাছ হলে আমরা কখনো এক হাতে এটাকে নেট করতে পারতাম না। আসলে এটা এদের টেকনিক, এরা সাধারণত একাই fishing য়ে আসে এবং এই বড় বড় মাছগুলো তারা এক হাতেই নেটিং করে থাকে। এবং এরপরে ইন্টারেস্টিং বিষয়টা আরও, তারা এই মাছগুলো সাধারণত খায় না। বিশেষ করে যারা রিয়েল বেলজিয়ান তারা এই কার্প জাতীয় মাছগুলো এগুলো তারা খাওয়াটা পছন্দ করে না। সো যেটা করবে, এই মাছটা ধরার পরে এটাকে নর্মালি এই যে দেখা যাচ্ছে চারকোনা যে বক্সটা, এটার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখে।
তারপরে কিছুক্ষণ পরে আপনার এটাকে ওজন করা হয়। এটা এদের একটা বৈশিষ্ট্য। এবং ওজন করার পরে তারপরে হচ্ছে এরা মাছটাকে আবার পুনরায় ছেড়ে দিবে পানিতে। আসলে বিষয়টা বেশ ইন্টারেস্টিং, কারণ এত বড় সাইজের মাছ আমরা ধরলে আমরা অবশ্যই এটাকে ছেড়ে দিতাম না, আমরা রেখে দিতাম। কিন্তু এখানেও আর একটা বিপত্তি, সেটা হচ্ছে এই যে জায়গাটাতে আপনি fishing করবেন, এইখানে আপনি মাছ ধরে খেতে পারবেন না, এটা স্ট্রিক্টলি নিষেধ। তো শুধুমাত্র এটা এন্টারটেইনের জন্যই আপনি এখানে fishing করতে পারবেন, fishing লাইসেন্স নিয়ে, এবং মাছ ধরার পরে সেটাকে আপনাকে ছেড়ে দিতে হবে। তো এরাও ঠিক একইভাবে সেই কাজটাই করবে এবং যখন ছাড়বে তখন ওজন দেওয়ার পরে এরা দেখবে যে এখানে মাছের কোনো ক্ষতি হয়েছে কিনা। যদি কোনো ক্ষতি হয় তো এদের কাছে ইনস্ট্যান্ট আপনার লিকুইড জেল সহ যত রকমের মেডিসিন দরকার মাছের ট্রিটমেন্টের জন্য তারা সেটা দিয়েই মাছটাকে ছেড়ে দেয়। তো আমি বেশ কৌতূহলী ছিলাম এনার fishing দেখে এবং দেখলাম যে আসলে দেখুন মাছ ধরার পরে সে নিজেই মাছ নিয়ে ক্যামেরার সামনে বসে ফটোশ্যুট করলো এবং সে এটাতে এন্টারটেইন। তো আমি যখন তারপরে তাকে জিজ্ঞাসা করলাম সিস্টেমটা কি, সে আমাকে সব কিছুই খুব বিশদ আকারে বুঝিয়ে দিলেন যে বেলজিয়ামে যদি আপনি fishing করতে চান আপনাকে প্রথমে একটা fishing লাইসেন্স নিতে হবে এবং যদি এই ধরনের বদ্ধ জলাশয়ের মধ্যে আপনি fishing করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এখানে এসে আপনাকে ডে কন্ট্রাক্ট করতে হবে। তার মানে আপনি যেদিনই fishing করতে আসবেন আপনাকে আরও এক্সট্রা পাঁচ ইউরো করে দিতে হবে। কিন্তু বিপত্তি তাহলে এই জায়গা থেকে আপনি মাছ বাসায় নিয়ে যেতে পারবেন না। এবং যে ওপেন ক্যানেলগুলো আছে এই ক্যানেলগুলোতে মাঝে মাঝে এর থেকেও নাকি বড় বড় মাছ হিট হয়। রিসেন্টলি তিনিও একটা পেয়েছিলেন প্রায় বিশ কেজি সাইজের, কিন্তু সেটা তিনি ছেড়ে দিয়েছেন। তো ক্যানেলের যে মাছগুলো ওই মাছগুলো খাওয়া যায়, কিন্তু সেখানেও আপনার কিছু রুলস আছে। যেমন খুব ছোট সাইজের মাছ, এই ধরেন এক থেকে তিন কেজির মধ্যে যেটা, এটা আপনি খেতে পারবেন না, এটা আপনাকে ছেড়ে দিতে হবে। আবার তিন থেকে পাঁচ ছয় কেজি পর্যন্ত যে মাছগুলো এইগুলো আপনারা খেতে পারবেন। আবার ছয় কেজির উপরে যেগুলো এগুলোকে আবার আপনাকে ছেড়ে দিতে হবে। তো এটা আসলে এক এক জায়গা থেকে এক এক জায়গায় এক এক রকম, হয়তো অনেকে এটা ফলো করে অনেকে করে না। কিন্তু যদি আপনি এ ধরনের কোনো কনফাইন্ড প্লেসে আসেন, মানে যেগুলো এরকম পুকুরের মতো বা বদ্ধ জলাশয়, সেসব ক্ষেত্রে কিন্তু আমাদের এই নির্দেশনাগুলো মেনে চলতে হবে।